বন্ধুরা, ইমো আইডিতে কিভাবে নাম পরিবর্তন করে বা ইমো আইডির মধ্যে কিভাবে নাম চেঞ্জ করে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম ইমো অ্যাপটাকে ওপেন করবে। ওপেন করলে কিন্তু একদম বাম দিকে কর্নারে ছোট্ট একটা প্রোফাইল পিকচার পেয়ে যাবে। তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু একদম সর্বপ্রথম কিন্তু তোমার ইমো আইডির যা নাম রয়েছে সেটা শো করবে। তারই পাশে দেখো একটা অ্যারো মার্ক দেওয়া রয়েছে। তো আমি এখন এই অ্যারো মার্কে ক্লিক করছি। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস পেয়ে যাবে। তো দেখো এখানে আসার পর একদম নিচে কিন্তু একটা এডিট অপশান রয়েছে। তো এখানে জাস্ট ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানে প্রথমে অবতার অপশান রয়েছে, তারপরে ইউজার নেম অপশান রয়েছে। তো আমরা কি করব, এই ইউজার নেমের পাশে যে অ্যারো মার্কটা রয়েছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখো আমার নাম দেওয়া রয়েছে শুধু ডিজে। তো এখানে আমি লিখে দিচ্ছি ডিজে রিমিক্স, এরকম লিখে দিলাম। তোমরা তোমাদের নাম যেটা চেঞ্জ করে করতে চাইছো সেটা লিখে দিবে। লিখে দেওয়ার পরে উপরে দেখো একটা রাইট মার্ক রয়েছে কর্নারে, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করতে কিন্তু দেখো এখানে কিন্তু আমার নামটা ডিজে থেকে ডিজে রিমিক্স হয়ে গেল। তো ব্যাকে ফিরে এসেছি। ব্যাকে ফিরে আসার পরে দেখো এখানেও কিন্তু আপডেট হয়ে গেছে। এইভাবে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু তুমি ইমো অ্যাকাউন্টের বা ইমো আইডির নাম চেঞ্জ করতে পারবে। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।